বিদ্যালয়ের শিশু দিবস উপলক্ষে এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনে বিরিয়ানি। বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার হাই স্কুলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের জন্য বিরিয়ানির আয়োজন করা হয়। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস এবং শিশু দিবস উপলক্ষে তাদের এই বিশেষ আয়োজন। প্রত্যেক দিনের রোজকার ডাল ভাতের মেনু ছেড়ে এই বিরিয়ানি পাতে পেয়ে খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শুনব এদিনের এই বিরিয়ানি খাওয়ানো প্রসঙ্গে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কি বলছেন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি পাঁচ হাজার স্কোয়ার ফিটের গোডাউন ঘর। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন eight nine six double seven nine five zero double six অথবা eight two five zero five nine two four zero three এই নাম্বারে।
না, বিশেষ কিছু উদ্দেশ্য নেই। ওদের আজকে মিড ডে মিলে একটু বিশেষ খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, কী খাবার ব্যবস্থা হয়েছে?
আ ওটা এই আ বিরা বি- বিরিয়ানি, যেটা ওরা খেতে খুব ভালো পছন্দ করে আর কি।
তো হঠাৎ করে আপনারা এরকম সিদ্ধান্ত নিলেন নিলেন
এটা আ ওই ভালো মন্দ খাওয়ানোই হয়। একদিন মাংস খাওয়ানো হতো, মাংস প্রায়শই খাওয়ানো হয়। আজকে ওটাকে একটু চেঞ্জ করে একটু স্বাদ পরিবর্তন করে বিরিয়া- বিরিয়ানির কথা হচ্ছে। আমার যারা এমডিএম কমিটি আছে তারা ভেবেছে, আমি স্বাগত জানিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কিন্তু স্যার, এই ধরনের একটা যে ব্যতিক্রমী ব্যাপার আমরা সাধারণত সরকারি স্কুলে দেখতেই পাই না, তো এটা করতে পেরে বা করছেন এটা উম, করতে পেরে।
না, আমার স্কুলে এটা মাঝে মধ্যেই আ ব্যতিক্রমীভাবে হচ্ছে ওদের ফল খাওয়ানো, পায়েস খাওয়ানো, আ ও- ও- ওদের এই ধরনের কিছু মেনু যেটা সাধারণভাবে খাওয়ানো হয় না।
হুম হুম
আ মাংস ডিম তো আছেই।
তো
আজকে স্টুডেন্টদেরকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে।
আচ্ছা,
আহ, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা তো ছেলেদের ভালো চাই, ছেলেদের আনন্দ করুক তাই চাই।
নিশ্চয়ই।
সেজন্য শিশু দিবস উপলক্ষে একটা খাওয়ানোর ব্যবস্থা ছিল, কিন্তু সেদিন করে উঠতে পারিনি, আমরা আয়োজন করতে পারিনি।
আচ্ছা।
তাই আজকে স্কুলের প্রতিষ্ঠা দিবস এবং শিশু দিবস এই দুটোকে একসঙ্গে করে আমরা ছেলেদেরকে বিরিয়ানি করছি।
আচ্ছা।